বাঙালি জাতির উদ্ভব ও বিকাশ। বাংলাদেশের প্রাচীন জনগোষ্ঠীকে দুই ভাগে ভাগ করা হয়। এক, আর্য জনগোষ্ঠী ও দুই, অনার্য জনগোষ্ঠী। আর্যদের আগমনের পূর্বে এদেশে অনার্য জাতির বসতি ছিল, তাই প্রাক আর্য বা অনার্য জাতিগোষ্ঠী ই বাঙালি জাতির আদি পুরুষ। আর্যরা এদেশে এসেছে ইরান থেকে। তাদের আদি বাসস্থান ইউরাল পর্বতের দক্ষিণ তৃণভূমি অঞ্চল। ধর্ম সনাতন ধর্মগ্রন্থ বেদ, বৈদিক সংস্কৃত ভাষায় রচিত বেদ ই সংস্কৃত সাহিত্যের প্রাচীনতম নিদর্শন এবং সনাতন ধর্মের সর্বপ্রাচীন পবিত্র ধর্মগ্রন্থ। ভারতে প্রথম বসতি স্থাপন করে উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল ও পাঞ্জাব। এরা ল্যাটিন, হিব্রু, জার্মান ভাষী ছিল। অনার্য জাতিগোষ্ঠীর প্রধান ভাগ চারটি: অস্ট্রিক, নেগ্রিটো, দ্রাবিড় ও মঙ্গোলীয় ভোটচীনীয়। বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক, আদি অস্ট্রেলীয় জাতিগোষ্ঠী থেকে। বাংলার আদি অধিবাসীগণের ভাষাও ছিল অস্ট্রিক। বাংলার আদি জনপদের অধিবাসীরা ছিল নিষাদ জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। নিষাদ জাতি বলা হয় অস্ট্রিক গোষ্ঠী থেকে উদ্ভূত বাঙালি জাতিকে। নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ অন্তর্ভুক্ত অস্ট্রিক বা আদি অস্ট্রেলীয় নরগোষ্ঠীর। অস্ট্রিকরা নেগ্রিটোদের ওপর প্রভাব বিস্তার করে। অস্ট্রিকদের পরে বাংলায় দ্রাবিড়, মঙ্গোলীয়, বৈদিক প্রভৃতি জাতিগোষ্ঠী প্রবেশ করে। বাংলাদেশের প্রাচীন জাতি দ্রাবিড়, প্রাচীনতম জনগোষ্ঠী বং। বর্তমানে বাঙালি জাতির পরিচয় সংকর জাতি হিসেবে। বাংলাদেশে বসবাসকারী উপজাতিদের প্রধান অংশ মঙ্গোলয়েড। বাংলার আদি উপজাতি আদিবাসী কোল, ভেল, সাঁওতাল, মুন্ডা প্রভৃতি। এদের প্রধান অংশ নেগ্রিটো জাতিগোষ্ঠীর অংশ। বাংলার প্রাচীন জনপদ। প্রাচীনকালে এদেশের নাম ছিল বঙ্গ। বঙ্গ প্লাস আইল সমান বাংলা। বঙ্গ নামের উল্লেখ প্রথম পাওয়া যায় ঋগ্বেদের খণ্ড ঐতরেয় আরণ্যক গ্রন্থে। সর্বপ্রথম দেশবাচক শব্দ বাংলা ব্যবহৃত হয় আবুল ফজলের আকবরনামা গ্রন্থের তৃতীয় খণ্ড আইন ই আকবরী গ্রন্থে। তিনি মনে করেন চীনা শব্দ অং, যার অর্থ জলাভূমি, পরিবর্তিত হয়ে বং হয়েছে এবং পরিবর্তিতে বঙ্গ বা বাংলা হয়েছে। নিম্নে প্রাচীন বাংলার উল্লেখযোগ্য জনপদের নাম ও অবস্থান। জনপদের নাম, অবস্থান। পুণ্ড্র। প্রাচীন সভ্যতার নিদর্শনের দিক দিয়ে পুণ্ড্রই ছিল প্রাচীন বাংলার সবচেয়ে সমৃদ্ধ ও সর্বপ্রাচীন জনপদ। বর্তমান বগুড়া, রংপুর, দিনাজপুর ও রাজশাহী জেলা জুড়ে এর বিস্তৃত ছিল। পুণ্ড্র রাজ্যের রাজধানী ছিল পুণ্ড্রনগর। পরবর্তীকালে নাম হয় মহাস্থানগড়। মহাস্থানগড়ে বাংলাদেশের প্রাচীনতম শিলালিপি পাওয়া গেছে। বরেন্দ্র। উত্তরবঙ্গের গঙ্গা ও করতোয়া নদীর মধ্যবর্তী অঞ্চল ছিল এ জনপদের অবস্থান। বর্তমানে বগুড়া, দিনাজপুর, রাজশাহী জেলার অনেক অংশ এবং পাবনা জেলা জুড়ে এর বিস্তৃতি ছিল। বঙ্গ। বঙ্গ একটি অতি প্রাচীন জনপদ। গঙ্গা ও ভাগীরথীর মধ্যবর্তী অঞ্চলকে বঙ্গ বলা হতো। বর্তমানে বাংলাদেশের পূর্ব ও দক্ষিণ পূর্ব, বিশেষ করে ঢাকা, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালীর নিম্নভূমি, পাবনা, ময়মনসিংহ জেলার পশ্চিমাঞ্চল, কুষ্টিয়া অঞ্চল নিয়ে এ জনপদের বিস্তৃতি ছিল। সমতট পূর্ব ও দক্ষিণ পূর্ব বাংলায় বঙ্গের প্রতিবেশী জনপদ হিসেবে ছিল সমতটের অবস্থান। এ অঞ্চলটি ছিল আর্দ্র ও নিম্নভূমি। এই জনপদটি কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল নিয়ে গঠিত হয়েছিল। কুমিল্লা শহর থেকে বারো মাইল পশ্চিমে বড় কামতা এই জনপদের রাজধানী ছিল। গৌড় উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল। বর্তমানের মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম ও বর্ধমানের কিছু অংশ ও চাঁপাইনবাবগঞ্জ নিয়ে এ জনপদের বিস্তৃতি ছিল। হরিকেল সিলেট, পূর্বে শ্রীহট্ট, পার্বত্য চট্টগ্রামের অংশ বিশেষ নিয়ে এ জনপদের বিস্তৃতি ছিল। সপ্তম শতকের লেখকেরা হরিকেল নামে একটি জনপদের বর্ণনা করেছেন। রাঢ় রাঢ় জনপদ দুই ভাগে বিভক্ত ছিল। দক্ষিণ রাঢ় বর্তমান বর্ধমানের দক্ষিণাংশ, হুগলির বহুলাংশ এবং হাওড়া জেলা, আর উত্তর রাঢ় বর্তমানের মুর্শিদাবাদ জেলার পশ্চিমাংশ, সমগ্র বীরভূম জেলা এবং বর্ধমান জেলার অটোয়া মহকুমা নিয়ে বিস্তৃত ছিল। তাম্রলিপ্ত বর্তমান মেদিনীপুর জেলার তমলুকি ছিল এ জনপদের প্রাণকেন্দ্র। এ এলাকা ছিল খুব নিচু ও আর্দ্র। তবে তাম্রলিপ্ত বলতে তালপাতায় লিখিত শাসন ব্যবস্থাকেও নির্দেশ করে। চন্দ্রদ্বীপ বর্তমান গোপালগঞ্জ, পিরোজপুর, পটুয়াখালী, মাদারীপুর, খুলনা, বাগেরহাট ও বরিশাল জেলায় ছিল এ জনপদের মূল ভূখণ্ড ও প্রাণকেন্দ্র। প্রাচীন এ জনপদটি বালেশ্বর ও মেঘনার মধ্যবর্তী স্থানে অবস্থিত ছিল। বাংলা বা বাংলা সাধারণত খুলনা, বরিশাল ও পটুয়াখালীর সুন্দর বনাঞ্চল নিয়ে এ শক্তিশালী জনপদটি বিস্তৃত ছিল। প্রাচীন বাংলায় রাজ্য ছিল দুটি, স্বাধীন বঙ্গ ও স্বাধীন গৌড় রাজ্য। বাঙালি জাতিবাচক শব্দটির উৎপত্তি বঙ্গ নাম থেকে। সমতট রাজ্যের কেন্দ্রস্থল ছিল কুমিল্লার বড়কামতায়। সমতটে শালবন বিহারের সন্ধান পাওয়া গেছে। প্রাচীন গৌড় নগরীর অংশবিশেষ অবস্থিত চাঁপাইনবাবগঞ্জ জেলায়। সর্বপ্রথম গৌড় নামের উল্লেখ পাওয়া যায় পাণিনির গ্রন্থে।